শুভ সকাল বন্ধুরা। বন্ধুরা, আজ আমার নিজের গাফিলতির জন্যই আমার ফার্মের একটা বকনা বাছুরের খুবই কষ্ট হলো। বন্ধুরা, বিগত 5 থেকে 7 মাস আমি ওই বাছুরটিকে ডিওয়ার্মিং করাইনি। ফলে তো আমার মনে হলো যে এবারে ডিওয়ার্মিং করানোটা দরকার আছে। তো সেই জন্যই আমি ওয়ার্মার ভেট নামক একটি ডিওয়ার্মিংয়ের ওষুধ আমি খাওয়ালাম। তো সেইটা খাওয়ানোর পর থেকে বাছুরটা পাতলা মানে সকালে খাইয়েছি, দুপুর থেকে আরম্ভ হয়ে গেছে। পাতলা গোবর তো করছেই করছে, তার সাথে আবার এইভাবে জোর দিচ্ছে, সেই তখন গোবর আসেনি, লাল লাল টাইপের একটু ফেনা ফেনা এরকম আসছে। তো আমার তো দেখে প্রচণ্ড ভয় লেগে গেছে। তো আমি তারপরে ফোন করলাম ডাক্তারবাবুকে। তো ডাক্তারবাবু বলছে ওটা ভয়ের কিছু নেই, তো এতদিন যেহেতু এটার ওই ডিওয়ার্মিং করানো হয়নি, তো সেইটার ফলে ওর পেটের ভিতরে যত ওয়ার্ম আছে সব ওগুলো বেরোচ্ছে। আমি ডাক্তারবাবুকে বললাম তো এই যে পেটে ব্যথা ব্যথা ভাব রয়েছে, পেটে ব্যথা রয়েছে আর কি। ডাক্তারবাবু হ্যাঁ পেটে ব্যথা থাকবে। আমি তাহলে এটা বলুন যে পেটে ব্যথা থাকলে কী করবো? তো ডাক্তারবাবু বললেন যে একটু ওই গুড়ের জল আর খাবার সোডা। তারপর আমি ডাক্তারবাবুর কথা শুনে এই গুড়ের জল আর খাবার সোডা দিলাম। ডাক্তারবাবুকে আমি এটাও জিজ্ঞাসা করলাম যে আমি কি এখন লিভার টনিক দিতে পারি? ডাক্তারবাবু বলছে লিভার টনিক দেওয়া যায়, কিন্তু লিভার টনিক দিলে ওই ওয়ার্মার ভেট যে ওষুধটা, ওই ওষুধটা ভালো কাজ করবে না, ওয়ার্মগুলো ভালো ভালো মারা যাবে না আর কি। আমি সেই জন্য লিভার টনিক দিইনি, আর ওই গুড়ের জল আর ওই খাবার সোডাই দিয়েছি। তা নিজের থেকে ঠিক হয়েছে, কিছুই করতে হয়নি, এখন তো পুরোপুরি ঠিক হয়ে গেছে। তাহলে এর থেকে বোঝা গেল আর কি, যদি আমরা টাইমে টাইমে ডিওয়ার্মিং না করি তাহলে বাছুরের এইরকম সমস্যা দেখা দিতে পারে। তাই আপনারা যারা যারা পশু পালন করেন আর কি, ছাগল গরু সব ধরনের পশু আর কি পালন করেন, তো তারা যে কোনো পশুকে টাইমে টাইমে ডিওয়ার্মিং করাবেন। এই সমস্ত কাজ শেষ হওয়ার পরেই আমি আমার পছন্দের জায়গায় চলে এলাম ক্রিকেট খেলতে আর কি। তো বন্ধুরা, আগের যে ভিডিওটায় আমি বলেছিলাম এখন আমাদের একটা ম্যাচ চলছে আর কি, দাপানজুড়ি ভার্সেস পুরুষোত্তমপুর। তো সেই এখন 6-7টা ম্যাচ চলবে আর কি। তো সেইটারই আজ একটা ম্যাচ চলছে আর কি, সেইটা হচ্ছে 4 ওভারের ম্যাচ। 4 ওভারের ম্যাচ। তো সেইখানে আমরা 4 ওভারে <clears throat> প্রথমে টসে জিতে ব্যাট করতে নামি। তো ব্যাট করে মোটামুটি ঠিকঠাকই ব্যাট করছিলাম। প্রথম ওভারে রান 14, তো দ্বিতীয় ওভারে 27। তো এইভাবেই ব্যাট চলছিল আর কি। তো যার মধ্যে আমাদের ব্যাটিংগুলো খুব ভালোই পারফরমেন্স করছিল। তো আমার খেলাটা কেমন লাগছে বন্ধুরা আপনারা একটু জানান। যদিও ভালো খেলতে পারি না, তবুও যতটা যা খেলতে পারি আর কি, তো সেটা আপনারা জানান আর কি। তো আপনাদের ক্রিকেট খেললে ক্রিকেটের মধ্যে সবথেকে কোন জিনিসটা ভালো লাগে, 6 মারতে কি 4 মারতে? তো 3 ওভার শেষে রান হয়েছে 47, মোটামুটি 3 15 45, মানে 15 করে গড় আছে আর কি। যদিও এই গ্রাউন্ডটাই 15 করে গড়ও সেভ নয়, এই গ্রাউন্ডেই 3টে করে 6 তো মানে যে কোনো বোলিং এমনিই খেয়ে যায় আর কি, মানে এত ছোটো গ্রাউন্ড ব্যাটে লাগলেই 6 হয়ে যায় আর কি। 3টে করে 6 একদম আরামসে। দেখুন একটু সামান্য ব্যাটে লেগে গেছে 6, তাহলে এই গ্রাউন্ডে মানে 4টা করেও 6 নর্মালি ব্যাপার। যদি কোনো বোলার ভালো বল করে দুটো 6 খায় তো সে ভালো বল করে আর কি। তো এই খেলাগুলি, এই যে দেড় পিচ, এগুলোকে আমরা দেড় পিচ বলে, তো এই দেড় পিচ খেলাগুলি আমাদের এদিকে খুব বিরাটভাবে প্রচলিত, মানে প্রচলিত মানে এই টুর্নামেন্টগুলো এইটারই টুর্নামেন্ট হয় আমাদের এদিকে, হাতুড়ে বলেরও হয়, তো এইটারও টুর্নামেন্ট হয়। তো আমার স্কোর হচ্ছে 39, 4 ওভার শেষে 67 রান আমরা দিয়েছি, টার্গেট 68। তো এইটা তা ওরা করতে পারেনি, তো আমরা একটা জিতে গেলাম আর কি। এখনও 5টা ম্যাচ হবে। তারপর বন্ধুরা আমি আবার নিজের ফার্মে চলে আসি। সন্ধ্যাবেলার যা ফার্মের রুটিন আছে সেই রুটিন অনুযায়ী আমি আমার কাজে লেগে পড়ি। তো আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছি যে আমার বিকাল মানে সন্ধ্যাবেলাতে আমাদেরকে 3টে গাই দুইতে হয়, আর বেশ 3টের মধ্যে তার মধ্যে একটা গাই প্রেগনেন্ট আছে, আর এই দুটো, এই যেটা প্রথমে দুইলাম ছোটো বাছুরটা, এই প্রেগনেন্ট হয়নি এখনও, কারণ এই বাছুরটা এখন ছোটো। আর এই যে এই গরুটা প্রেগনেন্ট প্রচুর হতে প্রচুর সমস্যা করছে, এখন প্রেগনেন্ট মানে হচ্ছেও না আর কি। তো সমস্ত গাই দুয়া হয়ে যাওয়ার পর গরুগুলোকে আমি আস্তে আস্তে নিজেদের জায়গায় বেঁধে তারপর খেতে দিয়ে দিলাম। তো গরুগুলো নিজে নিজের জায়গায় খেতে থাকলো। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। বন্ধুরা কমেন্টে জানান, আপনারা একটু কমেন্ট করুন, কমেন্টে জানান যে আমার এই ভিডিওগুলো কেমন লাগছে, কেমন ধরনের ভিডিও আপনারা চাইছেন, কমেন্টে সেইটা জানান। তো বন্ধুরা দেখা হবে পরের ভিডিওতে।